আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের রেসিপিতে আছে একদমই নরম ডাটা দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে এই মজাদার ডাটার তরকারিটা রান্না করেছি। আজকে আমি যেভাবে এই ডাটাটা রান্না করেছি, আপনারা যদি সেম একইভাবে এই রেসিপিটা তৈরি করেন, আশা করছি আপনাদের সকলের কাছে খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে আমার ছোট্ট এই ভিডিওটি শেয়ার করবেন। আজকে আমি যে ডাটাটা রান্না করেছি একদমই নরম ছিল এই ডাটাটা। আপনারা চাইলে পুঁই শাক কিংবা ডাটা সেম একই রকম করে রান্না করতে পারেন। তো চলুন দেখে আসা যাক আজকে আমি কিভাবে এই মজাদার ডাটার তরকারিটা রান্না করেছি। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে ডাটাগুলো আমি কেটে দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি এরকম সাইজের করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় সাইজেরও করে নিতে পারেন। ডাটাটা একদমই নরম, দেখুন একদমই জালি ছিল ডাটাটা। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, জিরা, সরিষা সব কিছুই রেডি করে নিয়েছি। নিয়েছি সাথে একটা আলু, আর এখানে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছটা আমি খুব সুন্দরভাবে কেটে দিয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে যদি রান্নার আগে সব কিছু রেডি করে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু রান্না করতে খুবই সুবিধা হয় আমাদের। তো এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মাছের পিসগুলো। মাছের পিসগুলো একে একে দিয়ে খুব সুন্দরভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে করে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি তেল থেকে একে একে মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন এই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এই মাছের এই তেলটা দিয়েই কিন্তু তরকারিটা রান্না করে নেব। তো এভাবে কিন্তু এই তেলটা বেশি করে দিয়ে মাছটা ভাজবেন, আর যে তেলটা থাকবে তেলটা দিয়েই তরকারিটা রান্না করবেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। এখন এখানে নিয়ে নিয়েছি মশলা। এখানে আমি কাঁচা মরিচ নিয়েছি এক টেবিল চামচের মতো,
হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, নিয়েছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ রসুন বাটা, আর নিয়েছি এক চা চামচ সরিষার গুঁড়া। এখানে আপনারা চাইলে সরিষাটা বেটে নিতে পারেন। এখন এই সবগুলো মশলা দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, আর দিয়েছি সামান্য একটু পানি। এখন এই সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট। এখানে চুলোর আঁচটা মিডিয়ামে থেকে একটু কমিয়ে দিয়ে তিন থেকে চার মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি টুকরো করে রাখা আলু। এখানে আমি একটা আলু এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। ডাটার মধ্যে একটা আলু দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আলুগুলো একদমই গলে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ডাটা।
এখন ডাটাগুলো দিয়ে খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে ডাটার গায়ে সম্পূর্ণ মশলা লেগে যায়।
ডাটাটা এখানে আমি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে এই মশলার সাথে এভাবে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব, যাতে করে ডাটাগুলো কষাতে কষাতে একদমই নরম হয়ে যায় আর একদমই অল্প পানি দিয়েই এই ডাটাটা সেদ্ধ করে নেওয়া যায়। তো এখানে আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এই ডাটাটা দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আপনার ঝোলের অনুযায়ী দিবেন। আপনারা যদি ঝোলটা বেশি রাখতে চান সেই পরিমাণ আপনারা পানিটা দিবেন। এখানে আমি যেহেতু এখানে মাছ দিব, মাছটা সেদ্ধ হওয়ার জন্য কিছুটা ঝোল লাগবে, তাই এখানে আমি বেশ কিছু পরিমাণ ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনা উঠিয়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যখন দেখবেন ঝোলটা একটু ফুটে এসেছে, এ পর্যায়ে এসে আপনারা মাছটা দিয়ে দিবেন, যাতে করে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। তো এখানে ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখুন এ পর্যায়ে কিন্তু আমার ডাটাগুলো একদমই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। তবে ঝোলের পরিমাণটা একটু বেশি থাকায় আমি আরও কিছু সময় ধরে ডাটাটা রান্না করে নিয়েছিলাম। তো এ পর্যায়ে কিন্তু আপনার ডাটাটা একটু ধৈর্য ধরে রান্না করতে হবে। চুলার আঁচটা একদমই মিডিয়াম থেকে কমিয়ে দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। তো এভাবে যখন চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করবেন, এ পর্যায়ে দেখবেন ডাটাটা আরও মোলায়েম হয়ে গিয়েছে আর খেতে খুবই টেস্টি হয়েছে, একদমই নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো দেখুন আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এখানে আমি পরিবেশন করে নিয়েছি। দেখলে নিশ্চয় বুঝতে পারছেন খুবই টেস্টি, খুবই লোভনীয় ছিল আমার ডাটার এই রেসিপিটি। যতটা সুন্দর দেখা যাচ্ছে এই ডাটার রেসিপিটি খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর ছিল, অনেকটা ভালো ছিল। তো আপনারা যদি চান আমার এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন এই মজাদার ডাটা দিয়ে তেলাপিয়া মাছের এই রেসিপিটি। তো আজকের মতো এখানে শেষ করছি মজাদার এই রেসিপিটি। আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।